আপনি রূপকথায় বিশ্বাস করেন না এমির গল্পটা আপনাকে তাহলে শুনতে হবে আপনি জীবন সমুদ্রের উথাল পাথাল ঝড়ে দিশেহারা নাবিক এমির গল্পটা আপনাকে শুনতে হবে শত চেষ্টার পরও ভাগ্য মুখ তুলে চাইছে না দেখে হাল ছেড়ে দিতে চাইছেন এমির গল্পটা আপনাকে শুনতেই হবে আজ চারদিকে এমি মার্টিনেজ নামে জয়ার ধ্বনি অথচ নিজের ক্যারিয়ার নিয়ে এই এমিকে লড়াই করে যেতে হয়েছে বছরের পর বছর ধরে ভাগ্যের নিরের দেয়ালে বারবার মাথা কোটেছেন কাটা বিছানো পথে রক্তাক্ত হয়েছেন তবু থামেননি হতাশার ভারী পাথর বয়ে পাহাড় চুড়ে উঠেছেন সিসি ফাসেল মতো মাত্র বিশ বছর বয়সে আর্জেন্টিনা থেকে তাকে দলে ভিড়িয়েছিল আর্সেনাল ইংলিশ প্রিমিয়ার লীগের সেরা ক্লাবগুলোর একটিতে যোগ দিয়ে রোমাঞ্চিত ছিলেন কিন্তু তার স্বপ্নের আয়নায় বাস্তবতার পাথর ছুঁড়ে মেরেছিল আর্সেনালই দীর্ঘ আট মৌসুম এই ক্লাবে থাকলেও আর্সেনাল কখনোই আস্থা রাখতে পারেনি বরং অক্সফোর্ড রদারহামের মতো নিচু সারির অখ্যাত ক্লাবে লোনে পাঠিয়ে দিয়েছে এমি তবু হাল ছাড়েননি দু সালে সামাজিক মাধ্যমে নিজের ছবি পোস্ট করে লিখেছিলেন মাই টাইম কাম সেই সময় অবশেষে এলো দু সালে দুর্দান্ত কিছু সেভ করে কাপের ফাইনাল জেতালেন সেই ফাইনালের পর কান্নায় ভেঙে পড়া ছবিটা দেখলে আপনার চোখেও অজান্তে গড়িয়ে পড়বে অশ্রুবিন্দু এতদিনের যন্ত্রণাকাতর অপেক্ষা এত অপমান বৃদ্ধ রক্তাক্ত হৃদয়ের বিনিময়ে অবশেষে বড় কোনো অর্জন পরের মৌসুমের শুরুতে প্রথম দেখালেন নিজের পেনাল্টি শুট আউটের জাদু আর্সেনালকে জেতালেন কমিউনিটি শিল্ডের ট্রফি এমি জানতেন আর্সেনাল তবু প্রতিদান দেবে না ঠিকানা বদলে চলে গেলেন অ্যাস্টন ফেলায় আর ভিলার হয়ে প্রথম ম্যাচে পেনাল্টি ঠেকে হয়ে গেলেন নায়ক দু মৌসুমটাই তার জীবনের গল্প বদলে যাওয়ার সেই রূপ কথা নিতান্তই সাধারণ দর্শক হিসেবে দু হাজার বিশ্বকাপে এসেছিলেন খেলা দেখতে গ্যালারি থেকে চোখের সামনে দেখেছেন আর্জেন্টিনার গোল পোস্টের নিচে অপমানজনক পারফরমেন্স এমি নিশ্চয়ই উসখুস করছিলেন পারলে তক্ষণে যেন নেমে যান মাঠে দু হাজার সালেই প্রথম সুযোগ পেলেন আর্জেন্টিনার জার্সি গায়ে চড়ানোর লিয়েনাল স্কালনের জোহরি চোখ খুঁজে পেয়েছিল আসল রত্ন অভিষেকে বছরে এমি আর্জেন্টিনাকে জেতালেন কোপা আমেরিকা লিওনেল মেসির প্রথম জাতীয় দলের ট্রফি পরের বছরই বিশ্বকাপ এমি বলেছিলেন মেসিকে আমি কথা দিয়েছে ওর জন্য কেউ আমাকে আর্জেন্টিনার খরস্রোতা নদী পার হতে ঝাঁপ দিতে বললেও চোখ বন্ধ করে ঝাঁপ দেব আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে এমি বীরত্ব নিয়ে নতুন করে লেখার কিছুই নেই ফাইনালে শেষ বাসি বাজার আগে পা দিয়ে ঠেকানো তার সেফটা ফুটবলের রূপ কথারই অংশ সেই এমি এবার জাদু দেখিয়ে চলেছেন অ্যাস্টন ভিলার হয়ে ওয়েফা কনফারেন্স লিগের গত ম্যাচে আবারও পেন পেনাল্টি শুট নায়ক ঠেকে দিয়েছেন দুটি শট তাও সেই ফ্রান্সে যেখানে তিনি রীতিমতো এক খলচরিত্র। পুরো ম্যাচে লিলের সমর্থকরা তাকে দুধ ধনীতে অত্যাচারের স্টিম রোলা চালিয়েছে এই এমি সর্বশেষ পাঁচটি পেনাল্টি শুট জিতেছেন ২৪টি শটের দশটি ঠেকিয়েছেন অথচ পেনাল্টি শুট আউট গোল রক্ষকদের সবচেয়ে কঠিন পরীক্ষা আর পেনাল্টি এলেই যেন এমি খুশি হন চোয়ালবদ্ধ প্রতিজ্ঞায় চোখের আগুনে প্রতিপক্ষকে ভর্ষ করে দিয়ে বলে ওঠেন ব্রেং ইট অন এমির এই মানসিক জয়তার উৎসই বাকি এখন পেছন ফিরে তাকালে মনে হয় ক্যারিয়ারের প্রথম নটা বছর যে আগুনে পুড়েছেন সেটাই তাকে করেছে সোনা আপনি এমির ভক্ত হন বা নাই হন তার জীবন থেকে একটা জিনিস শিখতে পারেন জীবন কঠিন পরীক্ষা নিচ্ছে নিতেই থাকুক হাল ছেড়ো না বন্ধু বরং কণ্ঠ ছাড়ো জোরে